আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যৌন রোগ হওয়ার পিছনে বেশ কয়েকটি বড় বড় কারণ আছে। তার মধ্যে একটি বড় কারণ হলো অর্শ রোগ বা পাইলস রোগ। যাদের অর্শ বা পাইলস আছে তারা যত ধরনের ঔষধই সেবন করেন না কেন কখনোই তাদের যৌনরোগ সম্পন্ন সারবে না। তাই অর্শ রোগ নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। অর্শ রোগ কিভাবে হয় তা আমরা প্রথমে দেখব। এটা হচ্ছে একটা পায়খানার রাস্তা, এটা হচ্ছে পায়খানার রাস্তা, এটার এটা হচ্ছে রেকটাম। এখান দিয়ে যখন পায়খানা বের হয়, এই পায়খানা বের হয়, এই পায়খানার ঘর্ষণ পায়খানার রাস্তা দুই সাইডে তৈরি হয়। যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে এই অর্শরোগ হতে পারে। কৃমি পোকার কামড়ের কারণে অর্শরোগ হতে পারে, বংশগত কারণের কারণেও অর্শরোগ হতে পারে। অর্শরোগ হওয়ার প্রাথমিক লক্ষণ হলো প্রথমে পায়খানা রাস্তা যে কোনো এক সাইডে এই ধরনের একটা ছোট গুটির মতো তৈরি হয়। তখন পায়খানা হয়, শক্ত পায়খানার চাপের কারণে এই জায়গাটা আস্তে আস্তে বড় হয়ে যায়। যত পায়খানা শক্ত হবে তখন এখানে মাংসপিণ্ড চাপ হবে আর এই জিনিসটা আস্তে আস্তে বড় হবে। এইভাবে কিছুদিন চলতে চলতে এই পিণ্ডটা পায়খানা রাস্তার বাহিরে চলে আসে। তখন মানুষ পায়খানা করার পরে এই পায়খানা রাস্তার ভিতর দিয়ে এই মাংস খণ্ডটি বেরিয়ে যায় এবং পায়খানা যখন শেষ হয়ে যায় তখন এই মাংস খণ্ডটি আস্তে করে আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে পায়খানা রাস্তার ভিতরে ঢুকিয়ে দিতে হয়, তা না হলে সে খুব অস্বস্তি বোধ করে। এবং যখন দেখা যায় এই মাংস খণ্ডটি অনেক বড় হয়ে গেছে বা ছোট অবস্থা থেকেও এখান দিয়ে প্রচন্ড ব্লাড যেতে পারে, প্রচন্ড ব্যথা হতে পারে, তখন দেখা যায় ফোঁটা ফোঁটা এ ধরনের ফোঁটা ফোঁটা ব্লাড আসতে পারে পায়খানা করার সময় বা পায়খানা করার আগে বা পরে। এবং কখনো দেখা যায় এই মাংসখণ্ড দিয়ে খুব দ্রুত আকারে ইনজেকশনের সিরিঞ্জের মতো রক্ত বের হয় এবং সেই পরিমাণ রক্ত বের হওয়ার কারণে শরীর খুব দুর্বল হয়ে যায়। এবং এই ধরনের রোগের জন্য আমাদের কাছে কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা আছে, আপনার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট এই রোগ সম্পূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে এই রোগ সুস্থ হয়ে যাবে, গ্যারান্টি সহ চিকিৎসা। এবং পায়খানা রাস্তায় আরেকটি রোগ হয়, তা হলো ফিস্টুলা। এই ফিস্টুলা রোগটি কিভাবে হয়? প্রথমে দেখা যায় পায়খানার রাস্তায় যে কোনো এক সাইডে একটা ছোট ফোড়ার মতো হয় এবং এই ফোড়া ব্যথা হয়। আস্তে আস্তে এই ফোড়াগুলি পায়খানার রাস্তার যে কোনো এক সাইডের মাংসের ভিতর দিয়ে এইভাবে বৃদ্ধি পেতে থাকে। এইভাবে বৃদ্ধি পেতে পেতে পায়খানার রাস্তার বাহিরে চলে আসে। এভাবে পায়খানার রাস্তার বাহিরে চলে আসে, তখন দেখা যায় প্রচন্ড ব্যথা হয়, এই এই সাইড দিয়ে পুঁজ বের হয়, অনেক সময় পানি বের হয়, রক্ত বের হয় এবং দুর্গন্ধ পুঁজ বের হয়। এটা হচ্ছে ফিস্টুলা। এটা পায়খানার রাস্তার মাংসের ভিতর দিয়ে বাহির দিকে চলে যায়। আর অর্শ রোগ হচ্ছে পায়খানা রাস্তার যে পায়খানা যেখান দিয়ে হয় যায় সেখান দিয়ে এই গুটিটি মাংসখণ্ডটি বের হয়। তা আমাদের কাছে এই ধরনের ফিস্টুলা রোগের জন্য কার্যকারী গ্যারান্টি সহ হোমিওপ্যাথিক চিকিৎসা আছে। প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন অথবা যে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছ থেকে এই ধরনের অর্শ রোগের চিকিৎসা নিতে পারেন। বন্ধুরা, আমাদের ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে বা জানাতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। অন্য বন্ধুদের উপকারের জন্য আমাদের ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।